গুড ইভিনিং আমার মিষ্টি সোনা বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও মোটামুটি সুস্থ আছি, ভালো আছি, বাট মনটা ভালো নেই একদমই, কারণ আজকে মায়ের ঘর ছেড়ে চলে যাচ্ছি। এই যে বাড়িতে তোমাদের আগেই দেখিয়েছিলাম, তো মনটা খুবই খারাপ। যাচ্ছি এখন, বাস ধরবো, তো বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি। আর এখন এখান থেকে সোজা ডাইরেক্ট কলকাতা নেই, মানে যাব না, আগে বোনের কাছে যাব, বোনের বাড়িতে এখন যাচ্ছি, বোনের বাড়ি। তো মার ঘর ছেড়ে যাচ্ছি, তো দেখো সবারই মনটা একটু খারাপ হয় আর ভালোও লাগছে না।
তুমি সকাল সকাল গুছিয়ে দিদি আমাদের বাড়ি চলে যাবো।
তাও দেখো নিজের বাড়ি তো যেতেই হবে, কিছু করার নেই, নিজের বাড়ি তো যেতেই হবে।
সকাল সকাল আমরা দেখিনি কি বাজার, ঘরের থেকে বাইরে তাই কতগুলো গোছালাম এই কাজ করতে করতে।
মায়ের বাড়ি তো ব্যাস বিয়ের আগে পর্যন্তই হতে থাকে। ও দিদা তাহলে আসছি,
হুম, গেলে ওখানে তো কি
ঠিক আছে। কোথায়? হ্যাঁ গেছিলাম, ওই বলেছে এক মাস দেখতে, এক মাসের দিয়েছে, এক মাস পরে তারপরে।
কি দেখে
ঠিক আছে তাহলে আসছে। দাদু কোথায়?
দাদু ঘুম
এই যে আমাদের দিদা স্নান করতে বেরিয়েছে, চলে যাচ্ছি আমরা, তাই বেরিয়েছে। আর আমরা এই রাস্তায় বেরোচ্ছি এখন, ট্রলি ব্যাগ টেনে টেনে নিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে। রাস্তায় যাচ্ছি গাড়ির জন্য, গাড়িতে উঠতে হবে। আর এখন যাচ্ছি বাসন্তী বোনের বাড়িতে, তারপরে বোনের বাড়ির থেকে হয়তো আমরা কালকেই বেরিয়ে যাব। তো চলো আমরা যেতে থাকি, তোমরা দেখতে থাকো। আর ব্যাস গাড়িতে উঠবো আর চলে যাব। ভালো লাগছে না একদম, মনটা ভালো লাগছে না। আর আমাদের ছোটুটা ঘুমিয়ে গেছে, ছোটু ঘুমিয়ে গেছে, সোনাটারও শরীরটা ভালো নেই একদম। তুমি তো একেবারে শাক পাতা বোঝাই করে নিয়েছো।
করতে করতে
তাই সোনা একটু ধরে না না, আমার শাড়িটা আটকে যাচ্ছে, আমি উঠতে পারছি না।
বাস চলে গেল, ম্যাজিক চলে গেল, আর এখন ঢন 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 করতে করতে যাও।
চল।
এই মেয়েটার জন্য বলছে আমাদের ওখানে মাঠে ভিডিও করবি ওরকম যেত।
তোমরা কেমন আছো? এই যে সোনা, সোনার শরীরটা একদম
এখন 10 টাকা।
অটো 40 টাকা।
ভালো নেই, খুব কাশি হচ্ছে।
হ্যাঁ,
যখন থেকে এসছে তখন থেকেই ওর শরীর ভালো নেই,
আসেন,
আর এই গাড়িতে ওই ম্যাজিকে না বাসে গেলে 30 টাকা।
ওর কাশি হচ্ছে আর জ্বর।
অটো নিয়ে ওই সামনে একটু উপরে গিয়ে খাবে,
দুপুরে জ্বরের ওষুধ খাইয়েছি ওকে, তো জ্বরের ওষুধ খাইয়েছি। আর ছোটোটা এই যে মার কোলে ঘুমিয়ে গেছে।
সমস্যাটা দেখে নিতে
আর এই যে বোন, বোনের বর, সবাই দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে, ওঠা হবে।
বাসন্তী নামবে, ম্যাজিকে চলে যাবে। এবার ইয়ে ম্যাজিক বলছি, টোটোতে চলে যাবে।
হ্যাঁ বাসন্তীতে ম্যাজিক আবার কোথায় পাবো?
কেন তুমি আসবে না?
না, আমি আবার দুজনকে নিয়ে যাওয়া যায় নাকি তোমাদের গাড়িতে? দুজনকে এক গাড়িতে?
না, দুজন কেন যাবে কেন? ও শুধু উমাকে নিয়ে চলে যাবে আর টুম্পা অটোতে
এখন গাড়ি আসবে, বাস
ওরা
চলে
গাড়িতে উঠে যাব।
ব্রিজে নামবে, নেমে টোটো চলে যাবে।
তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
মানে আবার আমাকে নিয়ে আসতে নিতে আসতে হবে, আমি দুজনকে নিয়ে নেওয়া যায় গাড়ি বারবার গাড়িতে?
আমার মনটা একদম ভালো লাগছে না, বাড়ি থেকে চলে যাচ্ছি, একদম মনটা খারাপ করছে খুব।
সেটা বলিনি, দুজন কেন যাবে কেন? গাড়ি চলে যাবে, ও নিয়ে যাবে।
এই যে বাড়ির রাস্তা,
আমরা তো আবার বাইকে নিয়ে বাড়িতে চলে যাবো। আমি বলছি তোমরা বাসন্তী
আমার ফোন কর।
আর এটা আমাদের রোড, একদম রোডের পাশে আমাদের ঘর,
হোক যেতে যাবে, গিয়ে ব্রিজে নামবে, ওখান থেকে টোটোতে বাড়ি চলে যাবে,
আচ্ছা
রোডের পাশে আমাদের বাড়ি।
তাই বলি।
তো বাড়িটা ছেড়ে চলে যাচ্ছি, তো ভালো লাগছে না।
ঠিক আছে, ধন্যবাদ।
আর এটা আমাদের না দোকান ঘর, আগে দোকান ঘর ছিল, এখন
ওই অটো আসছে,
কি সুন্দর ম্যাজিক গেল, বাস গেল, সব ভিডিও করার জ্বালা, সব গেল।
করা হয় না, যেহেতু সবাই ওখানেই থাকা হয়, তো সেই জন্য ওখানে হচ্ছে না।
এই অটো আসছে, যাবে অটো, ওই
হ্যাঁ অটোয় চলে যাবো,
ওটা যাবি না ম্যাজিকে যাবে?
অটো যাবে,
অটোয় চলে যাবো। তো ঠিক আছে, সবাই সুস্থ থেকো,
অটোতে 40 টাকা করে নেবে না?
যা যাই নেবে নেবে।
ভালো থেকো, বাই বাই। গাড়িও এসে গেছে, আমরা উঠি গাড়িতে।
নিলে কি করবে? কি জন্য দিবা হয়েছে? আর একটুখানি আগে বের।